অভিনেত্রী আইরিন কয়েকদিন আগে গিয়েছিলেন কুয়াকাটায়। পর্যটন দিবস উপলক্ষে বাংলাদেশ পর্যটন করপোরেশনের উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দিতেই তার এই যাত্রা। সেখানে প্রথম দিন নায়ক নীরবের সাথে মঞ্চে পারফর্ম করেন। এই খবর সকল গণমাধ্যমেও এসেছে। কিন্তু যে খবরটি গণমাধ্যমে আসেনি সেটা হলো, পরের দিন সুন্দরবন ঘুরতে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন এই অভিনেত্রী সহ গোটা টিম। দ্বিতীয় দিনের পারফর্ম সন্ধ্যায়। তাই নায়ক নীরব সহ দলের কয়েকজন উদ্যোগ নিলেন সুন্দরবন ঘুরে আসবেন। স্পিড বোটে 2-3 ঘন্টাতেই নাকি ঘুরে আসা যায়। যেই চিন্তা সেই কাজ। স্পিড বোট ভাড়া করে নিলেন সুন্দরবনের উদ্দেশ্যে। সকাল সকাল রওনা দিলেন। স্পিড বোট কুয়াকাটা ঘেঁষে চলে যাচ্ছে। যখন জলপথে স্পিড বোটে সুন্দরবনে ঢুকলেন সেই সময় ঘটে বিপত্তি। আইরিন বলেন, সুন্দরবনের ভেতরে আমরা একটা নদীতে ঢুকে পড়েছি। এই একদিকে জল আর জল অন্যদিকে জঙ্গল। যখন মুগ্ধ হতে শুরু করেছি তখনই মুগ্ধতায় যেন জল ঢেলে দিল কেউ। স্পিড বোট নষ্ট হয়ে গেল। সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। নষ্ট স্পিড বোট নিয়ে আমরা নদীতে, যেটাকে বলা যায় কুলহারা মাছ দরিয়ায় আমরা। এমনই ভাগ্য যে স্পিড বোটের চালকও নাকি গন্তব্য চেনে না। ভয়ের সাথে যোগ হলো ভয়। দুই ভয়ে কি হয়? তারপরে কি হলো? উদ্ধার পেলেন? আইরিন বলেন, নদীতে আমরা তখন কোনো নৌকাও দেখতে পারছি না যে সাহায্য নেব। আমরা 9 জন ঠায় বসে আছি আর আকাশ পাতাল চিন্তা করছি। যাই হোক, পরে আমরা একটা ট্রলার পেলাম। মনে হলো যেন শুষ্ক জিহ্বায় পানি এলো। সেই ট্রলারের সাহায্যে আমরা সুন্দরবন এলাকায় ঘুরলাম। আইরিন বলেন, শুধু আতঙ্কের অভিজ্ঞতাই নয়, রোমাঞ্চকর অভিজ্ঞতাও হয়েছে। সুন্দরবনে থেমে আমরা অনেকগুলো চিত্রা হরিণ দেখলাম। দারুণ, কি যে ভালো লাগায় মন ভরে গেল। ফেরার সময় স্পিডবোট ঠিক হয়েছিল, তবে আরেকবার নষ্ট হয়ে যায় মাছ ধরা জাল ইঞ্জিনে জড়িয়ে। যাই হোক, ভালোই ভালোই ফিরে এসেছি। বলতে গেলে আমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর জার্নি ছিল এটা। শুধু ঘুরে বেড়াচ্ছেন আইরিন এমনটাও নয়, চলচ্চিত্রে কাজ করছেন ধারাবাহিকভাবে। আগামী 3 ফেব্রুয়ারি আইরিন অভিনীত মায়াবিনী ছবিটি মুক্তি পাবে। এতে তার বিপরীতে অভিনয় করছেন সাইমন সাদিক। এছাড়াও ওয়াহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত শেষ কথার বিপরীতে রয়েছেন সমদর্শী দত্ত, সাইফ চন্দনের টার্গেট বিপরীতে রয়েছেন আনিসুর রহমান মিলন, গাজিউর রহমানের এই তুমি সেই তুমির বিপরীতে রয়েছেন কায়েস আরজু। ছবিগুলো মুক্তির অপেক্ষায় রয়েছে। এছাড়াও অভিনয় করেছেন ফেরদৌসের বিপরীতে গন্তব্য ছবিতে। এটি পরিচালনা করেছেন অনন্য পলাশ। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।